ভাই কালু, সকাল থেকে তো ঘুরছি, কিন্তু কোনো কিছুই তো খাবার খুঁজে পেলাম না।
হ্যাঁ দাদা লালু, সকাল থেকে ঘুরে ঘুরে তো ক্লান্ত হয়ে গেলাম। পেলাম না।
হ্যাঁ ভাই, চল তাহলে জঙ্গলে আরেকটুখানি ঘুরে বেড়াই, দেখি কোনো খাবার পাই কি না।
হ্যাঁ দাদা চল। কালু দাদা, আমি যা দেখছি তুইও কি সেটা দেখছিস?
হ্যাঁ ভাই লালু, সামনে তো একটা কেক, চল চল দুজনে ভাগ করে খাই, চল। এই নে লালু ভাই, তুই এই টুকরোটা নে।
এ দাদা, তুই আমাকে ছোট নিলি, নিচে বড় নিলি।
না না, আমি বড় কোথায় নিয়েছি, নে নে, আমার সঙ্গে গন্ডগোল করিস না। হনুমানটা গাছের ডালে বসে প্রথম থেকে সব কিছু দেখছিল, তারপর নিচে এসে বলল যে আমি তোমাদের এই অসুবিধা গন্ডগোল সব থামিয়ে দিতে পারি। তখন কালু বলল, কিভাবে কিভাবে তুমি গন্ডগোল মেটাবে? হনুমানটা বলল, আমি এই যে বড় কেকের টুকরোটা, এই টুকরোটা থেকে এক কামড় খেয়ে নেব, তাহলে দুটোই ছোট হয়ে যাবে। এই বলে কালু বলল, ঠিক আছে খেয়ে নাও। তখন হনুমানটা বড়টা থেকে এক কামড় খেয়ে বলল, এ মা, এটা তো ছোট হয়ে গেল, তাহলে এইবার লালুরটার থেকে এক কামড় খেলে দুটো সমান হয়ে যাবে। তখন কি হলো, লালুরটার থেকে এক কামড় খেলো, কিন্তু লালুরটাও ছোট হয়ে গেল। তারপর আবার কালুরটা খেলো, লালুরটা খেলো, এইভাবে দুজনেরটা খেয়ে সমান করার নাম করে দুটোই খেতে লাগলো। খেতে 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 এক সময় কেকটাই পুরো শেষ হয়ে গেল। তখন হনুমানটা দৌড়ে পালালো। যখন লালু আর কালু বুঝতে পারলো তাদের বোকা বানিয়ে কেকটা হনুমান খেয়ে ফেলেছে, তার পিছনে ধাওয়া করলো, কিন্তু তাকে কোনো রকমই ধরতে পারলো না।
এই গল্পটি থেকে তোমরা কি বুঝতে পারলে? যে কখনোই নিজেদের মধ্যে কোনো জিনিস নিয়ে ঝগড়া বিবাদ করতে নেই, তাহলে আলটিমেটলি লসটা নিজেদেরই হয়। আর বুদ্ধিমান লোকেরা তোমাদের মাথায় কাঁঠাল দেখে ভেঙে খেয়ে চলে যাবে, তোমরা বুঝতেও পারবে না। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন একটা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভবিষ্যতে এই ধরনের ভিডিও যখনই আমি আপলোড করব তখনই আপনাদের কাছে চলে যাবে। ও অবশ্যই নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে অ্যাট ফার্স্ট আপনাদের কাছেই চলে যাবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Thank you.